আলাইকুম। তো অনেকেরই প্রশ্ন থাকে যে একটা বাইক চালানোর ক্ষেত্রে কি কি কাগজ লাগে। তো এই ভিডিওটা একটা আপনি যদি হাইওয়েতে বাইক চালান কি কি কাগজ লাগে এবং কি কি কাগজ না থাকলে আপনি মামলার সম্মুখীন হবেন এবং কি কি কাগজ থাকলে আপনার মামলার সম্মুখীন হবেন না, তো এই এইটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। সেটা প্রথমে বলি, একটা বাইক চালানোর ক্ষেত্রে আপনি সেন একটা ড্রাইভার, এটার জন্য আপনাকে লাইসেন্স লাগবে, সেটা হোক পেশাদার এবং অপেশাদার। এখন এখানে ভ্যারিয়েশন আছে যে ভাইয়া আমি আমার কি বলে লাইসেন্স হচ্ছে পেশাদার, সেক্ষেত্রে কি আমি বাইক চালাইতে পারবো? হ্যাঁ, অবশ্যই বাইক চালাইতে পারবেন যদি আপনার চেনি, যদি অনেকটা চেনি থাকে না, যেমন হালকা, যেমন চার চাকা, আবার মোটর, এবং মোটর আপনার বাইক চালানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই লাইসেন্সে বাইকে বাইকটা অ্যাড থাকতে হবে, অর্থাৎ মোটরসাইকেলটা অ্যাড থাকতে হবে, সেটা হোক পেশাদার এবং অপেশাদার। আপনার পেশা অপেশাদার ই লাইসেন্স আছে, সেক্ষেত্রে আপনার মোটর যান, যেটা মোটর যান যে চেনিটা, এটা যদি মোটর সাইকেল যদি অ্যাড না থাকে লাইসেন্সের চেনির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনি মোটর সাইকেল চালাইতে পারবেন না। শুধু চার চাকায় থাকলে চার চাকা চালাইতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মামলার সম্মুখীন হতে পারবেন আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকেও। এখন বাইক যদি আপনি চালাইতে যান হাইওয়েতে কিংবা যে কোনো জায়গায় বৈধভাবে, সেক্ষেত্রে আপনি কি কি কাগজ লাগে এখন আপনাদের বলি। প্রথমত আপনার লাগবে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এই দেখেন আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, আমি তো বলতেছি আমার ভিডিওতে আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং যেটা অথেন্টিক, মানে আমার ভিডিওতে আমি বুজুং বাজুং কোনো কিছু বলি না অন্য অন্য ইউটিউবারের মতো, যেটা অথেন্টিক এবং মানে প্র্যাকটিক্যাল দেখাই। যেমন ড্রাইভিং লাইসেন্স লাগবে, এই যেটা আমার ড্রাইভিং লাইসেন্স দেখেন, এটা আমার ড্রাইভিং লাইসেন্স। আপনার বাইক চালানোর ক্ষেত্রে এই ড্রাইভিং লাইসেন্সটা লাগবে। এবং ড্রাইভিং লাইসেন্সের এই অপোজিটে দেখেন ক্লাসেস অফ ভেহিকেল, এখানে আপনার মোটর সাইকেল অ্যাড থাকতে হবে, আর যদি হালকা অ্যাড থাকে তো সমস্যা নাই। তো প্রথমে তো আপনার কি লাগবে, একটা বাইক চালানোর ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স লাগবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে কিন্তু আপনার মামলা দিবে। গেল এক নাম্বার ড্রাইভিং লাইসেন্স মানে আছে। তারপরে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে বাইকটা চালান সেটা বৈধ কিনা, এবং এই বাইকটা যে বৈধ এটার জন্য কি করতে হবে, আপনাকে বাইকটা রেজিস্ট্রেশন করতে হবে। দেখেন আমি রেজিস্ট্রেশন করছি। তো রেজিস্ট্রেশন করার পরে আপনাকে যে পেপারগুলা সাথে নিয়ে রাখতে হবে সেটা হচ্ছে ট্যাক্স টোকেন, অর্থাৎ আপনার বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ট্যাক্স টোকেন। ট্যাক্স টোকেন দেখতে কেমন দেখাচ্ছে আপনি, একদম বি প্র্যাকটিক্যাল। এই যে হচ্ছে আমার ট্যাক্স টোকেন, আমি সুন্দর করে লেমিনেটিং করে রাখছি যাতে এই গানে ট্যাক্স টোকেনটা দেখতে এরকম। এটা হচ্ছে ট্যাক্স টোকেন, এটা অবশ্যই সাথে থাকতে হবে। এবং এখানে আবার আরেকটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে শুধু ট্যাক্স টোকেন আপনার থাকলেই হবে না, ট্যাক্স টোকেনের হচ্ছে আপডেট থাকতে হবে, অর্থাৎ মেয়াদ থাকতে হবে। যেমন এই এই ট্যাক্স টোকেন মেয়াদ হচ্ছে আমার দুই বছর মেয়াদ, তো এটা যখন দুই বছর শেষ হবে অবশ্যই আপনাকে রিনিউ করতে হবে, না হলে কিন্তু আপনার মামলা খাবেন। তো আপনার কি করতে হবে, ড্রাইভিং লাইসেন্সের পয়েন্টটা গেল এবং ট্যাক্স টোকেনটা এটা থাকতে হবে। এবং এই ক্ষেত্রে নতুন একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, সেটা কি, নতুন একটা প্রজ্ঞাপনে সুন্দর করে একটা সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে ই ট্যাক্স টোকেন। অর্থাৎ আপনার বিএসপি থেকে ই ট্যাক্স টোকেনটা মোবাইলে পরিদর্শন করলেই কিন্তু আপনি ই করতে পারবেন, বাইকটা চালাইতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো ট্রাফিক সার্জেন মামলা দিবে না। তো এইটাও আপনি ক্যারি করতে পারবেন, মানে এটা মানে প্র্যাকটিক্যাল ফিজিক্যালি এটা মানে ক্যারি করতে পারবেন এবং ই ট্যাক্স টোকেনটাও আপনি ই করতে পারবেন, যেহেতু এটা প্রজ্ঞাপনটা জারি হয়েছে। তো গেল, এটার গেল। ই ট্যাক্স টোকেনটা আপনি সুন্দর করে আপনার বিএসপি থেকে ডাউনলোড করতে পারবেন। ট্যাক্স টোকেন গেল এবং এটার দুইটা ভেরিয়েশন, একটা ই ট্যাক্স টোকেন এবং এটা হচ্ছে ফিজিক্যাল যেটা, ম্যানুয়াল যেটা, মানে এটা এটা গেল। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন পেপার। এখন রেজিস্ট্রেশন পেপারের ভিতরে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে আপনার স্মার্ট কার্ড। তো আপনি বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে দুই দিনে আপনার রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাথে সাথে স্মার্ট কার্ড দিবে না, স্মার্ট কার্ড প্রিন্টিং হইতে কিছু টাইম লাগে। তো কি দিবে, সেটা দেবে অ্যাকনলেজ পেপার। তো অ্যাকনলেজ পেপারটা কেমন দেখা যায় দেখাচ্ছি আমি, হৃদয় দেখাও, দূরে থেকে দেখাও, সমস্যা নাই, বুঝলে হবে না। এই দেখেন, এটা হচ্ছে অ্যাকনলেজ পেপার, দূরে থেকে দেখাও। এই এটা হচ্ছে অ্যাকনলেজ পেপার, এটা থাকতে হবে। এবং এখানে আবার বিশেষত্ব আছে, সেটা হচ্ছে অ্যাকনলেজ পেপারে কিন্তু আবার ডেট থাকতে হবে। যেমন আমার ডেটটা হচ্ছে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সুন্দর করে। এখন এই সম্ভাব্য ডেটের ভিতরে যদি আমি স্মার্ট কার্ড না পাই, সেক্ষেত্রে কি করতে হবে, এটা ডেট কিন্তু আপনাকে অবশ্যই বিআরটি থেকে আপডেট করে রাখতে হবে। অ্যাকনলেজ পেপার গেল, ট্যাক্স টোকেন গেল। এখন আর একটা যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে কিন্তু হেলমেট পরিধান করতে হবে পিলিয়ন সহ। আপনার ট্যাক্স টোকেন আছে, অ্যাকনলেজ পেপার আছে, আপনার হেলমেট নাই, তাহলে কিন্তু আবার হেলমেটের মামলা খাবেন। তো অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনাকে হেলমেট হেলমেট রাখতে হবে বাইকের, আপনার নিজের সেফটির জন্য। তো এটাই হলো বাইক চালানোর ক্ষেত্রে কি কি কাগজ লাগে এটা। এখন আর একটা কথা, সেটা হচ্ছে আপনি স্মার্ট কার্ড পাইছেন এবং ডিজিটাল নাম্বার প্লেট পাইছেন। অনেকে ভুল করে যেটা করে যে ডিজিটাল নাম্বার প্লেট পাইছে এখানে, কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটটা কি করে না, প্রদর্শন করে না। যদি আপনি স্মার্ট কার্ড প্রদর্শন করেন, ডিজিটাল নাম্বার প্লেট না লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার মামলা খাবেন। কিসের জন্য খাবেন? কারণ আপনার ডিজিটাল নাম্বার প্লেট তো আছে, সার্জন চাইলে কিন্তু আপনাকে মামলা দিতে পারবে। এখন এক এক সার্জনের মন মানসিকতা এক এক রকম, কিন্তু আইনে আছে আপনি যদি ডিজিটাল নাম্বার প্লেট পাওয়ার পরে যদি ডিজিটাল নাম্বার প্লেট না লাগান, সেক্ষেত্রে কিন্তু মামলা খাবেন। আর একটা কথা আছে যে আপনি ডিজিটাল নাম্বার প্লেট পান নাই, কিন্তু এইটা কিন্তু সাদা এবং কালোর ভিতর লিখতে হবে, এটা ইয়েতে আছে, নিয়মে আছে আর কি। এই সাদার ভিতরে কালো অক্ষরে লিখতে হবে। অনেকে কি করে, কালোর ভিতরে সাদা অক্ষরে লেখে, এটা কিন্তু আপনাদের রং। তো এই হলো হচ্ছে আপনার বাইক চালানোর ক্ষেত্রে কি কি কাগজ লাগে এবং কি কি কাগজ থাকলে আপনি মামলা খাবেন এবং কি কি কাগজ না থাকলে মামলা খাবেন। তো এটাই, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম অথেন্টিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।